অনেকেই জানেন যে মিরপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় যারা ভূমিকা পালন করছে সেই সব সাধারণ শিক্ষার্থীদের ওপর দুর্বৃত্তকারীরা হামলা চালিয়েছে। হামলা চালিয়েছে মূলত বুলবুল গ্যাং। বুলবুল গ্যাংয়ের যদি আমি কিছু অপকর্ম আপনাদের সামনে তুলে ধরি, সে মূলত প্রথমে তারা চিড়িয়াখানা রোডে চাঁদাবাজি করতো, পার্কিং এর নাম করে প্রতিটা রিক্সা সিএনজি অটোর কাছ থেকে দশ টাকা বিশ টাকা করে নিত। ইভেন তারা বোটানিক্যাল গার্ডেনের যারা ইজারাদার তাদের কাছে চাঁদা দাবি করছে। তারপরে আপনার চিড়িয়াখানার কাছে কর্তৃপক্ষের কাছে চাঁদা দাবি করছে বন্যা দুর্গতদের নাম বলে, এবং তারা বন্যা দুর্গতদের ত্রাণ দেবে এই কথা বলে তারা ব্যাপক পরিমাণে ত্রাণ সংগ্রহ করছে, নগদ অর্থ বিশেষ করে চিড়িয়াখানার সামনে থেকে, যেগুলো কোনোটাই তারা ত্রাণ দেয়নি, বরং তারা সে ত্রাণের টাকা মেরে দিয়েছে বা খেয়ে ফেলেছে। এর হিসাব চাইতে গেলে যারা সাধারণ শিক্ষার্থীরা আশেপাশের অনেকে তাদের কাছে হিসাব চাইতে গেলে তাদের উপরে আক্রমণ করে। এটা কয়েকদিন আগের ঘটনা। তো কিউরেটর, চিড়িয়াখানার যে কিউরেটর, তিনি আমাদের পরিচিত, তো তিনি আমাদের ডাকছিল, আমাদের প্রতিনিধি দল তাদের সাথে গেছিল দেখা করতে, এবং ওই বুলবুল গ্যাং যারা আছে তাদেরও ডাকা হয়েছিল। দুই পক্ষ মিলে ওটার ভিতরে বসে একটা সমাধান হয়েছে যে তারা আর এখানে ত্রাণ তুলবে না, কোনো প্রকার ঝামেলা করবে না, কোথাও কোনো চাঁদা তুলবে না, এটা সম্মত হয়। কিন্তু তিন চার দিন না যেতেই তারা আবার এই কার্যকলাপ শুরু করে। কার্যকলাপে আমরা বাধা দিলে তারা ফেসবুকে পোস্ট দেয়, এই বুলবুল গ্যাং, বুলবুল নিজে তার আইডি থেকে ফেসবুকে পোস্ট দেয় এবং বিভিন্ন ধরনের মিথ্যা অপপ্রচার চালায় এবং তথ্য ছড়ায় যেগুলো বিভ্রান্তিকর। বিশেষ করে সিফাত ভাই, দোলাপু, আকিব ভাইদের নামে বিভ্রান্তকর তথ্য চালায়। কিন্তু এই সিফাত ভাই, দোলাপু, আকিব ভাই এরাই মিরপুরের আন্দোলনে সবথেকে বেশি সক্রিয় ভূমিকা পালন করছে, আর সামনে থেকে সকল লিড দেওয়া তারাই দিছে। তো তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার চালায়, যার কারণে সাধারণ শিক্ষার্থীরা অনেকেই তাদের পোস্টে নানান ধরনের কমেন্ট করে। এরই পরিপ্রেক্ষিতে তারা বুঝতে পারে যে এটা তাদের ভুল হয়েছে, এর জন্য তারা ক্ষমা চায় এবং এই বিষয়টা মিউচুয়াল করার জন্য আমাদের প্রতিনিধির সাথে কথা বলে। কথা বলার এক পর্যায়ে তারা বলে যে ঠিক আছে, আপনারা প্রশিকার মোড়ে আসেন, প্রশিকা ভবনে আসেন, আমরা এটা মিউচুয়াল করে ফেলবো, সরি বলে আমরা নিজেরা নিজেদের মধ্যে মিটমাট করে ফেলবো। এই কথা বলে আমাদের পনেরো ষোলো জন আমরা ছিলাম, আমরা যেটা প্রশিকা ভবনের ভিতরে যাই, তারা মোটামুটি বিশ পঁচিশ জন ছিল। সমাধানের কথা চলতেছিল, সবই ঠিক ছিল। এর মাঝখানে ওই বুলবুল গ্যাংয়ের সদস্যরা নিজেরাই নিজেদের মধ্যে হাতাহাতি লাগায়। হাতাহাতি লাগানোর এক পর্যায়ে তারা আমাদের উপর আক্রমণ শুরু করে। আমাদের টিম সদস্যদের, সাধারণ শিক্ষার্থীদের বেদমভাবে মারপিট করে। আমাদের শিক্ষার্থীদের চারজনের মাথা ফাটায়, আমাকে নিজে আমার নিজেকে ইনজুর করে, আমার হাতে ফ্র্যাকচার হয়ে গেছে, পায়ে ফ্র্যাকচার, আমার সিটি স্ক্যান করা লাগছে। আমার সাইডে বসে আছে সিয়াম, সেও আমার সাথে ছিল, তারও মাথা এই সাইড থেতলে ফেলছে, তারও কাটছে, তার হাতেও ফ্র্যাকচার, ইভেন আমার এখানেও ফ্র্যাকচার। তারা সর্বপ্রথম আমার এইখানে ঘুষি দিয়ে আমার এই চশমাটা ভেঙে ফেলে।
বের হওয়ার পরে ওইখানে যখন তিন চার মিনিটের মতো হাতাহাতি মারামারি চলতেছে, তারা বহিরাগত সক্রিয় ছাত্রলীগের কর্মী যারা চিহ্নিত তাদের এবং কিছু বস্তির পোলাপান ডেকে আনে, যাদের হাতে রড, লাঠি, বাঁশ সবকিছু ছিল, এদের আনে আমাদের বাইরে এবং কোশিকা ভবনের ভিতরে এবং বাইরে আমাদেরকে বেদর মারধর করে। আমরা সারা রাত হসপিটালে ছিলাম, আমরা চিকিৎসাধীন ছিলাম। আজকে রিলিজে আমরা মনে হলো যে বিষয়টা সাংবাদিক ভাইদের জানাই, সবাইকে জানাই। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি সর্ব সকল মহলে জানানোর জন্য, কারণ আমরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই নামধারী ছাত্র নামধারী সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই ছাত্রলীগের সক্রিয় সদস্যদের বিরুদ্ধে আমরা সর্বোচ্চ অ্যাকশন নিতে চাই। আমরা সঠিক তদন্ত চাই, সঠিক বিচার চাই। অলরেডি আমাদের এক প্রতিনিধি দল গেছে মিরপুর রূপনগর থানায় এই জিডি করতে, তারা হয়তো এতক্ষণে জিডি করে ফেলেছে। আমরা এর আইনগত ব্যবস্থা নেব, আমরা এর বিরুদ্ধে সোচ্চার। আমরা এই সব দুষ্কৃতিকারীদের এত কষ্ট করে দেশ স্বাধীন করলাম, এত কিছু করলাম এই মিরপুরের জন্য, কিন্তু এই মিরপুরে তারা যেভাবে আবার মাথা চাড়া দিয়ে উঠতেছে, আমরা তাদের এই মাথা ভেঙে দেব। আমাদের কথা ক্লিয়ার, আমাদের হুঙ্কার ক্লিয়ার। আমরা এইসব যারা এই সন্ত্রাসী কার্যক্রম করে, যারা এই ধরনের স্বৈরাচারের ফ্যাসিস্ট সরকারদের সাথে ছিল, যারা এখনো তাদের সেই মনোভাব থেকে বেরিয়ে আসতে পারেনি, তাদের জন্য একটা কথাই বলবো, আপনারা সাবধান হয়ে যান। আপনারা আমাদের উপরে আক্রমণ চালিয়েছেন, সাধারণ শিক্ষার্থীদের উপরে, কয়েকদিন পর সাধারণ জনগণের উপরে আক্রমণ চালাবেন, আমরা কিন্তু এটা বরদাস্ত করবো না। আমরা এর আমরা এটা হতে দেবো না, আমরা এর সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলবো। আমরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে আমরা একটা সঠিক তদন্ত চাই, এই সব সন্ত্রাসী চাঁদাবাজদের আমরা রুখতে চাই। ধন্যবাদ।
স্যার, যদি আপনাকে একটু আমি যুক্ত করতে চাই যে আসলে এই যে যে ঘটনাটি ঘটেছে আপনার সাথে কিংবা আপনার সহকর্মীদের সাথে যে ঘটনাটি ঘটলো, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আসলে আপনারা ওই দিন কতটুকু পদক্ষেপ গ্রহণ করেছিলেন?
আচ্ছা, যখন আমার শিক্ষার্থীরা বিভিন্ন গ্রুপের মাধ্যমে জানতে পারে যে হচ্ছে শিক্ষা সায়েমকে মারা হয়েছে, আমার নাম হচ্ছে সায়েম, যখন তারা শুনে তারা তাৎক্ষণিক একটা বিক্ষোভ মিছিল বের করে। দুশো তিনশোর মতো সাধারণ শিক্ষার্থী যারা আমাদের এই মিরপুরের বৈষম্য ছাত্র আন্দোলনের সময় সক্রিয় ভূমিকা পালন করছে, সরাসরি ছিল একদম শুরু থেকে শেষ পর্যন্ত, তারা এই খবরটা শোনার সাথে তারা একটা তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল বের করে এই বিষয়ে, যাতে এরকম ঘটনা তারা না করে, তাদের হুঁশিয়ার করার জন্য একটা বিক্ষোভ মিছিল হয়। এতটুকু পদক্ষেপ ছিল কালকে রাতে আমাদের।
ধন্যবাদ।